কেমনটা লাগে মিজেষ্ট জগরমিত আছে না এখন আবার কি আসতো আসতে সি আর তুমি হ্যাঁ দরকার আয়ছি কি দরকার মা জানা যে তার সার্ভিসিং করা লাগে না করলে তো তোকে মাতার ভিতর গোবর ছাড়া কিছু পাই না বসো বলি রাখো ভিতরেই আছে বোমা বোমা ও বোমা

এনে বসে রয়েছেন কে পথের মাঝখানে বসার জায়গায় পান না আর আপনারা কি কইছিলাম বাড়িতে তো বেরোই যাইতে পারেন বুঝলাম না এর ভিতরে বসে বসে কি এনে কি পাইছেন বোমা এবারে আমার আমি এবারে তুই কই জামু বলো না আমার কথা বলেন সব সময় গলা উঁচু করে কথা কানকে বুঝলাম না তোমরা সবাই আমার সাথে এরকম ব্যাপার করো কেন না আপনারা কলে নাচমু তাই না এই সময় শুধু টাইম নাই দেখা আজকে যাইতেছে আপনি না বাইরে নাই বাসার তোর বড় কিছু কথা এ কি বলবো কি বলবে কি বলবো বড় তোমরা যাও তোরে বাসায় এসে দেখতেছি কি জামেলা লাগাই দেন পোলা সংসারে হ্যাঁ আমি জামেলা লাগাই না লাগান তো আপনি এ কত কই কই হ্যাঁ এত কথা কই ফেলি যে আপনার পোলার বড়া এই যে সাসা সাসে প্রত্যেকটা দিন আপনার হেতো হয় না লজ্জা লাগে না আমি কি করতাম জানান নিজের জীবন নিজে দিয়ে দিতাম কি সমস্যা আপনি বলেন তো তো আর সহ্য হয় না এটাই সমস্যা সহ্য না হলে আসেন না আপনি উমা দেখছ কেমনে কথা কয় আপনি বাইরে যাবেন না এই আপনার চারটা পোলা

ছেলেদের বা কি বলবো সব কপালের দোষ কপালটাই খারাপ এ বাসার থেকে চলে যাই আর থাকবো না ছেলে ছেলের বড় অত্যাচার একেবারে বিরক্ত হয়ে গেছি দুই চোখ যেদিকে যা সেদিকে যাবো কি ব্যাপার কে কথা কে বুড়ি কই যেতেছে ছেলে যেতেছে ভালো হয়েছে এতদিনে যাবে না মুক্ত আবার কই যাবে বুড়ি কইছে দেখানের হচ্ছে এতদিনে জ্ঞান বুদ্ধি হয়েছে মনে হয় এতদিন একেবারে হাড় মাংস এবার একটু শান্তিতে থাকুন আল্লাহ এই জঞ্জাল যেন আমার গাড়ি আর না আসে এটা কই রাখলাম তে রি আম্মা কই গেল বুঝছি আমরা যে বকাবকি করি ইলিগে মনে গেছে যাক আর যেন ওই বুড়ি বাড়িতে না মিলাক পরাই দিব আসতেছি তো কি ব্যাপার আজকে অনেক হাসি খুশি খুশি হবো না শুনলে তুমি অনেক খুশি হবো এমন কি খুশির খবর আছে বলো শুনি তোমার আম্মা বাসা থেকে চলে গেছে চাক ভালো বাসা থেকে চলে গেছে এই কারণেই তুমি এত খুশি হুম চেহারাটা পুরা চাঁদের আলোর মতো জল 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 করতেছে চলো খাবার দি আসো আজকে তো হাতের খাবারও টেস্ট হবে খুব অবশ্যই চেহারায় বলতেছে আরে হাত না হাত হাতে সিতো

না আল্লাহ সেই তফিক দেয় নাই একটু ঘুরতে যেতে আর কি আমার ডাক দে আম্মা আছে আম্মা আম্মা একটু ব্যস্ত উনি আসলে একটু বাইরে গেছে হ্যাঁ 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 বাইরে গেছে বাইরে গেছে ডায়াবেটিক হইছে তো না হাঁটলে হয় না হ্যাঁ হ্যাঁ ডায়াবেটিক হইছে ডায়াবেটিকস হইছে হাঁটতে গেছে আম্মা কোথায় এই যে বলছ না বাইরে হাঁটতে গেছে ডায়াবেটিক হইছে আসবে

আমি পাগল হয়ে গেছি আমি অসুস্থ পাবনা হসপিটাল থেকে আসছি আমার মা কই আমার মা লাগবে আপনার মা বাসা থেকে বের হয়ে সব খুঁজ জানি আসেন কেন কোনো কথা বলবো না কেন আসেন বাসা কথা বলবো না তুমি কার বউ কার মেয়ে কার বংশের মেয়ে সেটা দেখুন না বাবারে কিছু হয়ে যাচ্ছে ভাই আমার মা কই জাহান্নামের চোর আসছে কত কষ্ট

সম্পত্তি নিচু বৌয়ের কথা মতো মারে বাসার থেকে বাইর করে সম্পত্তির জন্য তোকে বৌরা বিরক্ত বোধ হয় টাকা

তোরা তোকে বৌরা ফাঁসির দড়িতে বলবে এটার জন্য আমার জীবনের সমস্ত কামাই করা টাকা যদি ব্যয় করতে হয় আমি করব আমার মা লাগে বাসার থেকে যাই চাই না মারার মামলা বেশ খালি বাই হইল না খায়া ভালো বড় ভাই দেখে অন্য কে হইল মনে নেই ছোটবেলায় পা দুটো